এইসব বাস্তবমুখী কর্মসূচি ঘোষণা করেছেন।
জাতীয়তাবাদী যুবদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল।
বাগেরহাটের মোরেলগঞ্জে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সফল করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল পাঁচটায় পৌর যুবদলের উদ্যোগে পৌর বিএনপির কার্যালয়ে এই প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন পৌর যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান পলাশ। সভায় বক্তৃতা করেন পৌর যুবদলের সদস্য সচিব শহীদুল ইসলাম মিঠু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম মুন্সী।
আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ, দখলবাজ সব কিছু থেকে বিরত থেকে সমাজকে কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, মোরেলগঞ্জ পৌর যুবদল প্রত্যেকটা ইউনিটের লোক সেভাবে কাজ করবে ইনশাল্লাহ।
অন্যান্যদের মধ্যে যুবদল নেতা ডালিম মুন্সী, মোহাম্মদ শাহিন বেপারী, জাকির হোসেন, মিজানুর রহমান পাখি, আলামিন হোসেন রাসেল, ফকির এনায়েত করিম, সোহেল ফরাজি, মহিম কাজী, রফিকুল ইসলাম, সাইফুল ইসলাম রাজু, লিওন তালুকদার সহ পৌরসভার নয়টি ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তৃতা করেন।
আমরা সেই নির্দেশনা অনুযায়ী সাতাইশে অক্টোবর সুন্দরভাবে র্যালি, মাছ ছাড়া, তারপর বৃক্ষরোপণ, দুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ, এগুলো আমরা সবাই অংশগ্রহণ করব এবং এগুলো সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করব এই আশা।
রাশিদা আক্তার, নিখাদ খবর।